মাত্র 6 মিনিটে আপনার আন্ডারআর্মসের সকল ধরনের কালো দাগ দূর করে উজ্জ্বল এবং ফর্সা করে নিতে চান, তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র 6 মিনিটের ব্যবহারে আপনি আপনার আন্ডারআর্মসের সকল ধরনের কালো দাগ, কালো ছোপ এবং কালচে ভাব দূর করে আপনার আন্ডারআর্মসকে একদম ধবধবে ফর্সা করে নিতে পারবেন। বন্ধু, আমরা আমাদের চেহারার মতো করে কিন্তু আন্ডারআর্মসের খুব যত্ন নিতে পারি না। আসলে চেহারা আর আন্ডারআর্মসের মধ্যে পার্থক্য হচ্ছে, আমরা চেহারা সবসময় দেখিয়ে থাকি দেখে এই চেহারাটাকে অনেক বেশি যত্ন নিতে চাই, কিন্তু এই আন্ডারআর্মসটি কাপড়ে ঢেকে থাকে বিধায় আমরা সেই আন্ডারআর্মসের কিন্তু সেই রকম করে যত্ন নিতে পারি না। কিন্তু মাত্র 5 থেকে 6 মিনিটের যত্নেই আপনার আন্ডারআর্মস আপনার চেহারার মতোই কিন্তু উজ্জ্বল এবং ফর্সা থাকতে পারে। তার জন্য আপনাকে মাত্র 3 থেকে 4টি উপাদান নিয়ে 5 থেকে 6 মিনিট এই প্রক্রিয়াটি অবলম্বন করতে হবে। বন্ধু, এর জন্য আপনাকে প্রথমে যে উপাদানটি নিতে হবে সেটি হচ্ছে ল্যাকটিক অ্যাসিড সমৃদ্ধ কাঁচা দুধ। বন্ধু, আমি এখানে দুধের ননি সহ এই কাঁচা দুধ নিয়ে নিয়েছি। এবার এই চামচ দিয়ে 3 থেকে 4 চা চামচের মতো এই কাঁচা দুধ এর মধ্যে আমাকে দিয়ে নিতে হবে। বন্ধু, অনেক পূর্ব থেকে মেয়েদের রূপচর্চার কাছে এই কাঁচা দুধ কিন্তু ব্যবহার হয়ে থাকে। আর এই কাঁচা দুধের ফলে আপনার যে ময়লাগুলো জমে থাকে সেগুলো কিন্তু খুব সহজেই দূর হয়ে যায়। বন্ধু, আমরা যখন আমাদের আন্ডারআর্মসে যে কোনো ধরনের ডিওড্রেন্ট বা অনেক ধরনের পাউডার ব্যবহার করে থাকি, তখন কিন্তু এই ডিওড্রেন্ট এবং পাউডার সাথে সাথে ঘামের কারণে জমে থাকা জীবাণুর ফলে কিন্তু এই কালো দাগ একদম স্থায়ীভাবে লেগে যায়। আর তা দূর করার জন্য এই কাঁচা দুধের ভূমিকা কিন্তু অতুলনীয়। এরপরে আপনাকে যে উপাদানটি মিশিয়ে নিতে হবে আর সেটি হচ্ছে চালের গুঁড়ো। বন্ধু, চালের গুঁড়ো এই আন্ডারআর্মস বা বগল থেকে এই ময়লা দূর করার জন্য এবং এক্সফোলিয়েটর হিসাবে কাজ করে। তাই আপনি এখানে 2 চা চামচের মতো এই চালের গুঁড়ো দিয়ে নেবেন। তবে আপনাকে অবশ্যই চালের গুঁড়োটি আধা ভাঙার মতো নিয়ে নিতে হবে, যাতে এর যে দানাগুলো আছে তা দিয়ে ময়লাগুলো খুব সহজেই দূর হয়ে যায়। বন্ধু, এরপরে আপনাকে এর মধ্যে আরেকটি উপাদান মিশিয়ে নিতে হবে, আর সেই উপাদানটি হচ্ছে এই গোলাপ জল। এই গোলাপ জলে এমন কিছু উপাদান থাকে যা আপনার আন্ডারআর্মস থেকে সকল ধরনের দুর্গন্ধ কিন্তু দূর করতে অনেক সহায়তা করবে। আমি আপনাদেরকে একটি কথা বলবো, সেটি হচ্ছে আপনারা আন্ডারআর্মসে সরাসরি কখনোই যে কোনো ধরনের ডিওড্রেন্টস, বডি স্প্রে ব্যবহার করবেন না। আপনারা আপনাদের আন্ডারআর্মসের গন্ধ দূর করার জন্য সামান্য পরিমাণ নারকেল তেল এবং এসেন্সিয়াল অয়েল দুটো একত্রে মিশিয়ে আপনার আন্ডারআর্মসে ব্যবহার করতে পারেন এবং সরাসরি আপনি যে কোনো কাঁচি অথবা ব্লেড দিয়ে আপনার আন্ডারআর্মস থেকে সকল ধরনের চুলগুলো দূর করবেন না। এবার আমি এর মধ্যে 1 চা চামচের মতো এই গোলাপ জল দিয়ে নিচ্ছি।
বন্ধু, এর মধ্যে আপনাকে আরেকটি উপাদান মিশিয়ে নিতে হবে, আর সেটি হচ্ছে অ্যালোভেরা জেল। বন্ধু, অ্যালোভেরা জেলে প্রচুর পরিমাণ ভিটামিন ই থাকে এবং এই অ্যালোভেরা জেলে সবটুকুই পানি এবং ভিটামিন ই হওয়ার কারণে আপনার এই ময়লা দাগ এবং জীবাণু ধ্বংস করার জন্য অনেক কাজ করে। তাই আমিও এই অ্যালোভেরা জেল 1 চা চামচের মতো দিয়ে নিচ্ছি। এবার এই চারটি উপাদান আমাকে একত্রে মিশিয়ে নিতে হবে একদম পেস্টের মতো তৈরি করে। ঠিক পরিমাণ মতো যখন এই চালের গুঁড়ো হয়ে যাবে তখন ঠিক এইরকম একটি ক্রিম বা পেস্টের মতো তৈরি হবে। এবার এই ক্রিম বা পেস্টটি আপনি অবশ্যই দুপুরবেলা আপনার আন্ডার আর্মসে ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন তাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি 3 আঙুলে এই উপাদানটি ভালোভাবে লাগিয়ে নেবেন। এবার আপনার আন্ডার আর্মসটি ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করার পরে এই উপায়টি এভাবে ম্যাসেজ করতে থাকবেন। বন্ধু, এই উপাদানটি এভাবে ম্যাসেজ করার ফলে দেখবেন যে আপনার ওখান থেকে সকল ধরনের ময়লাগুলো আস্তে আস্তে উঠে যাচ্ছে এবং সেখানে আর কখনো ময়লা জমাবে না। তো এভাবে যদি আপনি 6টা মিনিট আলতোভাবে ম্যাসেজ করতে পারেন, দেখবেন যে সকল ধরনের ধুলোবালি, ময়লা এবং কালো দাগ উঠে গিয়ে সেখানে আস্তে আস্তে উজ্জ্বল এবং ফর্সা ভাব চলে আসছে। এভাবে যদি আপনি সপ্তাহে মাত্র 2 থেকে 3 দিন এবং মাসের মধ্যে 4 সপ্তাহ করতে পারেন, তাহলে 4 সপ্তাহ পর দেখবেন যে আপনার আন্ডার আর্মস অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা হয়ে গেছে। সাথে সাথে এই প্রক্রিয়াটি আপনি যদি মাঝে মধ্যে করতে থাকেন তাহলে কিন্তু এই কালো ভাব আর কখনো ফিরে আসবে না। তো বন্ধুরা, এটি আপনারা ব্যবহার করে কেমন রেজাল্ট পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি এতটুকু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানেই আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তখন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।